কেউ কওমি, কেউ আলিয়া, কেউ সাদা টুপি, কেউ কালো টুপি, কেউ লম্বা টুপি, কেউ গোল টুপি থাকুক। দেখেন, আমাকে ফাঁসি দিল আমার মাসলাক আমি ছাড়বো না, আর আপনাকে ফাঁসি দিল আপনার মাসলাক আপনি ছাড়বেন না। ছাড়বেন? কথা বলেন। কিন্তু আমরা কিন্তু মৌলিক বিষয়ে এক হইতে পারি, ঠিক না? তিনটি স্বার্থে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের মৌলিক সকল দাবি আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। এই ক্ষেত্রে দেখব না কে কোন মাসলাক, সব মাসলাক মিলেই কাজ করতে হবে, ঠিক কিনা? যদি এই ক্ষেত্র মাসলাক দেখেন তো দেশ হারাবেন। দেশ হারাইলে তো কল্লাই থাকবে না, টুপি লাগাইবেন কই? কথা বলুন। তাহলে তিনটা স্বার্থে আমরা এক হব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে। তাই বলি কি মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না মুসলিম? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে তারা মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে সরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রুপ কাদিয়ানিরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা 100 সেন্টার করে ফেলছে। কত? আমার বড় লজ্জা হয়, আপনাদের সিলেট শহরেও তারা একটা সেন্টার করে ফেলছে, সুনামগঞ্জের দিরাইতে সেন্টার করে ফেলছে। কথা বুঝতে পারছেন? এর জন্য আপনারা দায়ী। আপনারা সব মাসলাকের মুসলমান যদি জাতিকে সতর্ক করতেন, তাহলে কুখ্যাত কাফেরদের পক্ষে এতগুলো সেন্টার করা সম্ভব হতো না। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
কাফের, কাফের, সংসদে আইন চাই। কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের। সংসদে আইন চাই।
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল। এদের পুরো নাম ইসাই তরিকাভুক্ত মুসলমান, আসলেই খ্রিস্টান। 1975 সালে তারা বাংলাদেশে ঢুকছে। এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। তাদের মাস্টার প্ল্যান 2050 সালের মধ্যে 6 কোটি মানুষকে খ্রিস্টান বানাবে। আপনি টেরও পাবেন না, কারণ যারা খ্রিস্টান হবে খ্রিস্টান নামে হবে না, আপনাদের মতো নাম রাখবে। বুঝতে পারছেন? মাস্টার প্ল্যান হচ্ছে খ্রিস্টানদের 6 কোটি মানুষকে খ্রিস্টান বানাবে। এদের পুরো নাম ইসাই তরিকাভুক্ত মুসলমান। ইসাই তরিকাভুক্ত আদতেই খ্রিস্টান। মানুষকে খ্রিস্টান বানাবার পর বলে যে তোমরাও মুসলমান, তবে ইসাই মুসলমান। কয় তার মানে? কয় ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? তাদের মাস্টার প্ল্যান 2050 সালের আগে তারা 6 কোটি লোককে খ্রিস্টান বানিয়ে পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম আর বার্মার আরাকান, এই তিনটা অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। নামে খ্রিস্টান রাষ্ট্র, চালাবে ইহুদিরা। আর এখানে বসে আমেরিকা ইন্দো প্যাসিফিক অঞ্চল শাসন করবে। এখানে আছে খ্রিস্টানদের ধর্মীয় স্বার্থ, ইহুদিদের ধর্মীয় স্বার্থ, আর পশ্চিমা খ্রিস্টানদের ব্যবসায়িক স্বার্থ, পলিটিক্যাল ইস্যু। যদি আপনারা সব দলের মুসলমান এখনই এক হইতে না পারেন, দেশের স্বাধীনতা হারিয়ে যাবার সম্ভাবনা আছে। এক হইতে হবে। আরেকটা ফেতনার বিরুদ্ধে সাবধান করে দিই, এটা হচ্ছে হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। এদের মূল কাজ হচ্ছে প্রচার করে যে দেশে যত আলেম ওলামা সব ধর্ম ব্যবসায়ী। এর মানে আলেমদের থেকে জাতিকে সরাতে চায়। আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যে জাতির নেতৃত্বে আলেমরা নাই, ওই জাতি যায় বিজাতির খপ্পরে। এই হিজবুত তাওহীদ আসলেই হিজবুত শয়তান। এদের ব্যাপারে সাবধান থাকবেন। আপনাদের যখন হার্ট অ্যাটাক হয়, প্রথম যান এখানে হাসপাতালে, যখন দেখেন না কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে, অ্যাম্বুলেন্স উঠায় দৌড় দেয় ঢাকা পিজিতে, কথা বলে না। আইসিইউতে ভর্তি করার পর ডাক্তার বলল রোগীর অবস্থা ভালো না, পয়সা আছে? কয় আছে পয়সা, লন্ডনত তো টাহাইব, ঠিক কিনা? ডাক্তার সাজেস্ট করে তারে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেন। এখন প্রাইভেট এয়ার অ্যাম্বুলেন্সে একটা রুগী সিঙ্গাপুর নিতে ভাড়াই আসে 55 লাখ টাকা বাংলাদেশি। ওটা কি সবাই পারবে? এখন পিজিতে হার্টের ট্রিটমেন্ট নাই, গেছে কই? মাউন্ট এলিজাবেথে ভাড়াই তো দিছে 55 লাখ, তারও তো প্রায় 30-40 লাখ লাগবে না হার্ট অপারেশনে। দেখা গেল মোটামুটি 1 কোটি টাকা গেছে, লোকটা ফিরে আসছে বাড়িতে। আমি যে ট্রিটমেন্টের কথা বলছি সারা দুনিয়ার কার্ডিওলজিস্ট এক জায়গায় করলেও এই ট্রিটমেন্ট দিতে পারবে না, কারণ এই চিকিৎসা কোরআন থেকে দেওয়া হয়, হাদিস থেকে দেওয়া হয়, ঠিক কিনা? আমাদের অন্তর কোন প্রকার? চতুর্থ প্রকার। ওখানে ইমানও আছে, নেফাকও আছে। এই ধরনের অসুস্থ হৃদয়কে সুস্থ করার জন্য মাত্র 5টা ঔষধ। আল্লামা ইব্রাহিম খাওয়াস রাহমাতুল্লাহ বলেছেন, দাওয়া উল কুলুবে খামসা, অসুস্থ হৃদয়কে সুস্থ করার জন্য মাত্র 5টা ঔষধ। আপনাদের যাদের হার্টে ব্যথা হয়, ডাক্তার গেলেই দেখবেন অ্যাসপিরিন ঔষধ দেয়। কি অ্যাসপিরিন গ্রুপের ঔষধ দেয়, এটা খাইলে হার্টের ব্যথাটা কমে। যদি ব্লক হয় রিং বসাবে, সব ব্লক হয়ে গেছে ওপেন হার্ট সার্জারি করবে, ঠিক কিনা? এগুলো তো ডাক্তারি চিকিৎসা। কিন্তু কলবে সালিম, সুস্থ হৃদয়ের জন্য আপনাকে 5টা ঔষধ দেওয়া হয়েছে। কয়টা বলবো? এখন হচ্ছে প্রেসক্রাইব করছি, আমার কাছে তো আর খাতা কলম নাই, প্রেসক্রিপশনও নাই, কথাগুলো হৃদয়ে লিখে নেবেন। অসুস্থ হৃদয়কে সুস্থ করার ঔষধ কয়টা? তিলাওয়াতুল কোরআন বিত্তাদাব্বুর। প্রথম ঔষধ হচ্ছে মনোযোগ দিয়ে চিন্তা ভাবনা করে আল্লাহর কোরআন তেলাওয়াত করা। আমরা অসুস্থ হয়ে যাচ্ছি কারণ আমাদের ঘরে এখন কোরআন তেলাওয়াত হয় না, স্কুল কলেজগুলোতে কোরআন তেলাওয়াতের অভ্যাস কমে যাচ্ছে। 30 বছর আগেও বাংলাদেশে আমরা যখন ফজরের পর বের হতাম, প্রত্যেকটা মসজিদে মক্তবে কচি কাঁচা বাচ্চাদের জবানে আল্লাহর কোরআনের সুললিল আওয়াজ চতুর্দিকের আকাশ বাতাসকে মুখরিত করে দিত। এখন তো আর শুনি না।
শুনি, এটাও বিজাতিদের মাস্টার প্ল্যান। চালু করছে কিন্ডার গার্ডেন। কি কিন্ডার গার্ডেনে ক্লাস শুরু সকাল 6টায়।
সব মা বাচ্চাদের নিয়ে।
সমস্যা কয় দিক? এক, আপনার কচিকাঁচা বাচ্চাগুলো মক্তব থেকে বঞ্চিত, সুকৌশলে আল্লাহর কোরআনের তেলাওয়াত থেকে সরায় দেওয়া হয়েছে। তারপর আপনার পারিবারিক বন্ধনে আঘাত এসেছে। ছোট বাচ্চাটারে নিয়ে যাবে মা, মা প্রস্তুতি নেয় ভোর 4টা থেকে, ফজর নামাজ পড়তে না, স্কুলে যাবে, শাড়িটা কুচি দিবে, ভ্যানিটি ব্যাগ নিবে, লিপস্টিকটা লাগাবে, বাচ্চা নিয়ে গেল। বেচারা স্বামী বেকুফের মতো ঘুমায় আছে, ও নাস্তারও খবর নাই, ও হোটেলে যে গরম চা দিয়া পরোটা চাবায়। বউ গেছে কই? স্কুলে গেছে। যাইয়া কি করছে জানেন? এক বস্তা গুনা কামাই করছে। যত প্যারেন্টস মা বোনের এক জায়গায় বসে, ওরা বসে তো আর তসবি পড়ে না, একজন একজনের গিবত করে। গিবত না শুধু, নিজের স্বামীর গিবত করে। সত্যি একজন বসে তার স্বামী কয়বার মারছে কি করছে সব বলে। তো পাশের মহিলা শুরু করে বলে, বোন আর কইয়েন না, আমি তো আগুনের কয়লায় আছি। এ লোকটাই কষ্টে আছে মনে হয়। এখন দেখেন, হাসবেন না, ইব্রত নেন। এক আল্লাহর কোরআনের শিক্ষা থেকে সন্তানকে সরায় দিলেন কিন্ডার গার্ডেনের অভিশাপের কারণে। আপনার ফ্যামিলিতে অশান্তি চলে আসলো, বউটা আরেক লোকের সাথে পরকীয়া শুরু করে। আপনি যখন দেখেন ঘরে 6 ঘন্টা বউ নাই, আপনার দিলটা যায় আরেক মহিলার দিকে। আগুন লাগে কিনা কথা বলেন। সন্তানটা বড় হয়, মক্তবে তো আল্লাহর কোরআন শিখান নাই, বড় হয় উকিল ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার হয়। বড় হওয়ার পর যে বাপ রক্ত পানি করা ঘামের পয়সায় সন্তানটারে পড়ালো, বাপের কিনা ফ্ল্যাট থেকে বার্ধক্যের সময় রিটায়ার্ড বাবাকে বের করে দেয়। বাবার জায়গা হয় গাজীপুর বৃদ্ধাশ্রমে। কুলাঙ্গার সন্তান, তোমার শিক্ষায় কি লাভ হলো? তোমার ফ্ল্যাটে বাবার জায়গা নাই, শ্বশুরের জায়গা আছে, দুলাভাইয়ের জায়গা আছে, শালার জায়গা আছে, কিন্তু বুড়া বাবার জায়গা নাই, তার জায়গা বৃদ্ধাশ্রমে।
সন্তান কুলাঙ্গার, কিন্তু পিতামাতাও দায়ী। সকাল থেকে এটারে পড়াইছে কিন্ডার গার্ডেনে, বুঝ হওয়ার পর দিছে ও লেভেলে, তারপর দিছে এ লেভেলে, তারপর পাঠাইছে বিলাত। বিলাত ফেরতা হয়ে আইসা এটা বাপ মা চিনে না, হয় নাস্তিক, মাথায় থাকে বিলেতি পয়জন, ঠিক কিনা? অফিসার বাবা রিটায়ার করছে, এরে ঘর থেকে বের করে দেয়, বাবার জায়গা হয় বৃদ্ধাশ্রমে। আমার দেশের বুদ্ধিজীবীরা মানবিকতা বলো, বাংলাদেশ মুসলিম দেশে কোনো বৃদ্ধাশ্রম থাকতে পারবে না। শরিয়া আইন অনুযায়ী নিয়ম করতে হবে। যে সন্তান পিতা মাতাকে খোরপোশ দিবে না, ওই সন্তানকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। আমার দেশে বৃদ্ধাশ্রম,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা আব্বাসি হুজুর।
আমার দেশে বৃদ্ধাশ্রম চাই না, সন্তানের পানিশমেন্ট চাই। সরকারি চাকরিজীবী সন্তান পিতাকে যদি বৃদ্ধাশ্রমে পাঠায়, সরকারকে বলবো তার চাকরি নিয়ে নাও, পিতামাতার খোরপোশ দিতে বাধ্য করো। আমার দেশে বৃদ্ধাশ্রম দরকার নাই। আমি পরামর্শ দিই সরকারকে, প্রায় বউ আশ্রম দরকার। কি আশ্রম? পিতা বুড়া হয়ে যায়, স্ত্রী মরে যায়, সন্তান একটা ব্রিটেন, একটা সিঙ্গাপুর, একটা ইটালি। বুড়া বাপ থাকে চাকরানির কাছে। বাপের মনে আগুন জ্বলে, একটা যদি বউ পাইতাম। শরমে কাউরে বলতে পারে না। বিয়ের কথা বললে ছেলে মেয়ে মুখটা বেজার করে। আমি বলবো এইরকম বিত্তবান বৃদ্ধদেরকে সরকারের উচিত বিয়ে করায়া বউ আশ্রমে জায়গা করে দাও। এটা ভালো পরামর্শ না? কথা বলে না। আরে ভাই, আবার কথা কি শুনবে ওরা? বলারটা বলে যাচ্ছে, এটা আমার নৈতিক দায়িত্ব, মানুক আর না মানুক। তবে আমাদের শ্রম কখনো পণ্ড হবে না, একদিন কেউ না কেউ মানবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা কথা শুনতেছেন? তাহলে আপনারা কিন্ডার গার্ডেন যেন আপনাদের নিয়ন্ত্রণ করতে না পারে, আপনারা কিন্ডার গার্ডেন নিয়ন্ত্রণ করতে হবে। আপনার খোলামেলা বলে দিবেন, আমার ছেলে কিংবা মেয়ে 1 ঘন্টা মসজিদে মক্তবে যাবে, তারপর কিন্ডার গার্ডেন। আর বউ দিয়া বাচ্চা স্কুলে পাঠাবেন না, যে স্কুল গাড়ির ব্যবস্থা করবে ওই স্কুলে দিবেন। তাহলে আপনার বউ ঠিক থাকবে, সন্তানও ঠিক থাকবে, ঘর ঠিক থাকবে, সুখের সংসার। ভাই, ডাল ভাত খায়াও সুখে থাকা যায়। পোলাও গোস্ত কোরমা রোস্ট এন্ড ব্রোস্ট, স্প্রিংয়ের খাটে ঘুমাইলেন, কিন্তু বিবির সম্পর্ক বউ আর একজনের সাথে রিলেশন করে ফেলছে, আপনি তো আগুনের অঙ্গারে আছেন। এই ব্যথাটা সেই বুঝে যে ভুক্তভোগী আমাদের কাছে এসে কান্না করে, হুজুর সব আছে, ঘরে শান্তি নাই। ঘরে যার শান্তি নাই ও তো একরকম জেলখানায় আছে, ঠিক কিনা? তাহলে আমাদের লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। আমাদের শপথ, প্রত্যেক ছেলে বা মেয়েকে মক্তবে পাঠাবো 1 ঘন্টা কোরআন শরীফ শিখতে। রাজি আছেন? বাল্যকাল থেকে যদি ছেলে হোক মেয়ে হোক প্রতিদিন 1 ঘন্টা করে কোরআন তেলাওয়াত তারে শিখান 10 বছর বয়স পর্যন্ত, ছেলেটা বড় হয়ে যত বড় অফিসার হোক সে কোনোদিনও কাফের মুশরিক বেঈমান হবে না। অপরদিকে কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করে কিসের ও লেভেল আর এ লেভেল, অক্সফোর্ড কিংবা ক্যামব্রিজে পড়ুক, বড় হবার পর এটা হবে ড্রাগ অ্যাডিক্টেড, নেশাখোর।